হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে মনসাস ব্লগে স্বাগত। তো দেখতে পাচ্ছ আমরা আবার চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। বেটা একটু হাই করে দাও, একটু হামি দিয়ে দাও। এই যে আমার সোনাকে তোমরা সবাই অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। আর আমরা কি করছি তোমরা দেখতে থাকো। এই যে আমার সোনা, ও ঘুরু ঘুরু করতে এসে, দেখতে থাকো আমরা কি করছি। হ্যাঁ, ব্যাং দেখবো, ব্যাং ব্যাং কই, ব্যাং কই, ওই ফুল। এই যে আমার সোনা মুখটা হাফ করে দিয়ে আছে, মানে খুব রেগে গেছে, কারণ ওর নানা ওর ভিটাতে নেই, ওর নানা গেছে টোটো নিয়ে, ওর নানি একা আছে, তাই ওর মন খারাপ। চলে আসলো, বেশিক্ষণ থাকলো না। এসে এই যে ও এখন পতি ধরছে, পতি বোঝো তোমরা, পতি মানে হচ্ছে প্রজাপতি, ও সংক্ষেপে পতি বলে। আর মা তুমি কি করছো? পতি খুঁজছো? দেখছো ও এখন প্রজাপতি খুঁজছে, কোথায় পাওয়া যাবে প্রজাপতি বলো তো? তো তোমাদের একটাই কথা বলবো, আমাদের অনেক সাপোর্ট করছো তোমরা, এভাবেই সাপোর্ট করো, আমাকে এগিয়ে নিয়ে চলো, আমাদের মামের জন্য অনেক দোয়া করো। তোমাদের দোয়াই আমরা একটু ভালো জায়গায় পৌঁছতে পারবো যদি তোমরা চাও। অবশ্য আমি জানি আমার বন্ধুরা আমাকে অনেক ভালোবাসে, আমার মেয়েকে এবং আমাকে। তো প্লিজ এভাবেই ভালোবাসা দিও। আর আমার চ্যানেলে আসো, ভিডিও দেখছো, এটা অনেক ভালো লাগছে, কিন্তু সাবস্ক্রাইব করছো না বন্ধুরা, এরকম করো না, প্লিজ সাবস্ক্রাইব করো, কারণ আমার খুব প্রয়োজন তোমাদের হেল্পের। তো এটুকুই বলার জন্য আজকে একটা ছোট্ট ভ্লগ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার সোনা মায়ের জন্য দোয়া করবে, আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটি। ভালো থেকো সবাই, আর আমাদের সোনার জন্য, মানে আমার সোনার জন্য বিশেষ করে দোয়া করবে। টাটা সবাইকে।